রে তরমুজ,
আরে অনেকদিন পরে দেখলাম তোরে।
তুই দেখছত না, আমি তরে দেখছি অনেকদিন পরে।
যাই হোক একজন দেখলো ইশারে।
অহ, তো বালা আছিস নি?
এখন তো আমারই টাইম, তো আমি তো বালা থাও মই।
আচ্ছা, গত বছর তো বালা আসিলি না, ফুটকিটা টান দিয়া আসিলি।
হিডা তো তোরার গুতা নিয়ে আমডার মনের যন্ত্রণা শেষ হয় না, মনের ব্যথা যে কিতা তুই কিতা বুঝবি। ওখানে কহ তোর খবর কি, তুই বালানি?
আমারে দেখা তোর কিতা মনে হয়?
বালাই থাকবি, কারণ আজাইরা মানুষ তো।
কেডা আজাইরা মানুষ?
আরে তোর কথাই কইছি, তুই মানুষটা আজাইরা।
আমি আজাইরা মানুষ, তোরে কইছে কেডা?
যেডি আজাইরা থাকে এডি গামছা গলাত দিয়া ফটিলের মতো ঘুরে। আমি ঠিক কইছি নি ক? তুই কিন্তু আজাইরি আসস।
আমি আজাইরা থাই না রে, তুই যেটা কইতাছস।
আজাইরা না থাকলে গত বছর তোর গলার ভিতরে গামছা দেখছিলাম, আর এই বছরও সেম গামছা গলার ভিতরে লইয়া ঘুরস।
আরে যে একটা গরম পালাইছে, গামছা ছাড়া উপায় নাই রে।
চুল ফাঁক না আলাপ করিস না, গামছা গলাত দিয়া ঘুরন তোর স্বভাব হইয়া গেছে, এটা খুললা কস না। একটা গামছা পাইছস, এটারে ঘরের লুচনি বানাই লাইছ, তখন এটার উপরে দয়া করে এটারে ছাড়স না।
যে একটা গরম পালাইছে, গরমের ভিতরে গামছা গাও দিতাম না কিতা সোয়েটার গাও দিতাম?
আরে সোয়েটার গাও দিলেও তো বালা লাগতো, এমনে তো ফটুলের মতো লাগে, তোর আর কেমনে বুঝাইতা। ওখানে একটা কাম কর, বাড়ির যাইয়া গামছাটা ধুয়ে দে।
বেশি কথা কইস না, এমনি গরমের জ্বালা বাঁচি না, বেতালা গরম লাগতাছে।
তো গরমের জ্বালা দূর করণের লাগে একটা কাজ করতে পারস,
কাজটা করলে গরম যাইব কত, তাহলে তাড়াতাড়ি ক কোন কাজটা করতাম।
অগলটা খুল, খুললে সেরা রাস্তার মধ্যে দৌড়াইতে থাক, মানে ল্যাংডা হইয়া রাস্তার মধ্যে হাঁট, গরম আর জীবনও লাগতো না।
মানে বেশি কথা না কইয়া ওখানে শুন আমার কথা।
এমন কথা কইস না যেটা আমার মনে লাগবো বেতা।
মনের ব্যথার কথা বাদ দে, একটা তরমুজের টুকরা দে।
তুই আমারে কিতা কইছস? আমার শরীরের টুকরা তরে দিতাম,
হয় একটা টুকরা দেস না বেড়া, বেতালা গরম লাগতাছে, আর গরমে ইচ্ছা হইতাছে তোর একটা টুকরা খাইতাম।
আমার শরীরের টুকরা দিতাম গরমের জ্বালা কমাইতি, তোর ফুটকির ভিতরে আমটার তরমুজের ডেট্টু দিয়া গাই মেরা দিমু, তখন বুঝবি। সাহসটা দেখছো নি কত বড় তার, আমার শরীর কাইটটা বইলে তারে দিতাম।
আরে তোর একটা টুকরা দিলে কিচ্ছু হইতো না, বরং তোর টুকরাটা খাইলে আমি একটু গরমের ভিতরে শান্তি পাইলাম।
এমন টুকরা চাইস না আমারে, তুই খাইতি আইস না।
তোরে খাইলে কি তৈব এইটা আমারে খুললা কস না।
আমারে যদি খাস আমি ফাইলামু বেতা, আর তুই আমারে বেতা দিবি গামছা গলার দিন না হারামজাদা। অক্ষণে গিয়া ক্লিয়ার ভাবে বুঝলাম তে তো আমার খাওনের দান দাইছে।
খামুই, কারণ তোর লাল জায়গাটা খাইতে আমার বেতালা স্বাদ লাগে।
এই আমারে তুই কোন অধিকারে খাইতি?
এহ, তোরে খাইতে গেলে অধিকার লাগবো, এইটা তুই কিতা কইলি?
ও আমি কি তোর বউ লাগি যে তুই আমারে খাইবি?
তুই তরমুজ, তোর জন্ম হইছে মানুষের গরম লাগলে মানুষের গরমে জ্বালা মিডানের লাগিয়া।
তোর গরমের জ্বালা বেশি উঠলে রাস্তাঘাটে কুত্তা আসেনি দিস, একটু কুত্তার মুখ তাতুলে খাইলা।
ফাজিল ফুলা ভাই, আমারে খাওয়ানোর লাগে উঠা ফিরা লাগছে।
তোরে আজকে নিমু, এরপরে খামু। তোরে খাইলে এমন কিতারে হইছে?
তোর শরীরের মধ্যে যদি কেউ কামড় দিত তখন তোর কেমন লাগতো?
আমি কি খাওনের জিনিস রে যে আমারে কামড় দিব?
তইলে তুই আমারে খাইতি কেরে?
আরে তুই তো খাওনের জিনিস, এলিগা তোরে খামু।
তোর বাদাইমা তে আমারে খাইতো বাগেন তে। খাওনের আর জায়গা পাইছে না, আমার ফুটকিটা তাইয়া লাগছে।
বেশি বাড়াবাড়ি না কইরা আমার একটা তোর শরীরের টুকরা দে।
আমি তরে আমার শরীরের টুকরা দিতাম না।
তুই যদি নিজের টিকা না দেস তাহলে তোরে কাইট লয়ে যামু গা, এরপরে চিল্লাইলেও ছাড়তাম না।
আমার শরীর কাইটটা আমার টুকরা নিবি, তোর ফেডো গিয়া পাতলা ফায়না বানাই দিমু, বাইডা টের পাইবি।
হেৎ বেটা, একটা তরমুজের টুকরা দিলে তেমন তার দেহটা যাইলো গইলে। একটা তরমুজ বেটা গরমে বেটা মরে যেতেছি গা, একটা তরমুজ দিলে যেমন তার ফুটকির ভিতরে ফার্ম লইলে।